শুভ সকাল সকলকে। গতকাল মন্তেশ্বরে পশ্চিমবঙ্গের ক্যাবিনেট মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীকে নিয়ে যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে কিছু আলোচনা করতে চাই। আমি শুধু বলতে চাই যে সিদ্দিকুল্লা চৌধুরী পরে উনার বিবৃতিতে বলছেন যে উনার হাতে নাকি বারোশো মাদ্রাসা আছে, চারশো জামিয়ত উলামার অফিস আছে। হ্যাঁ, আপনি ঠিক বলছেন, তবে আমার যেন মনে হয় আপনি ওগুলোকে মিস ইউজ করেছেন। তাই আমি পশ্চিমবঙ্গের যে সমস্ত মাদ্রাসা কমিটি আছে, মাদ্রাসা শিক্ষক আছেন এবং বড় বড় পদে যারা বসে আছেন তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা মাদ্রাসা চালান বিশেষ করে সাধারণ পাবলিকের দানের পয়সা, জাকাত হোক, সদকা হোক বা দান হোক, সেই পয়সাই। সুতরাং মাদ্রাসা চালানোর জন্য সিদ্দিকুল্লা চৌধুরী বা আপনারা নিজেরা নিজের ঘর থেকে পয়সা দেন না। আমিও দেখেছি, আমি ভারতবর্ষের স্বর্ণকার সমাজের সাধারণ সম্পাদক, সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমি দেখেছি কালেকশনের জন্য পশ্চিমবঙ্গ থেকে মাদ্রাসার হজরতরা লাইন লাগিয়ে দেন বিভিন্ন ভিন রাজ্যে, আর আমরাও দিল খুলে আল্লাহর ওয়াস্তে দান করি। তাই আমি আপনাদের সামনে বলবো, সিদ্দিকুল্লা চৌধুরী মেন ম্যাটার নয়। সুতরাং আপনারা রাজনীতি না পড়ে, সিদ্দিকুল্লা চৌধুরীর প্রলোভনে না পড়ে আপনারা মাদ্রাসার দিনী শিক্ষা এবং উন্নত মানের শিক্ষার দিকে ধ্যান রাখুন। কারণ ওই মাদ্রাসাগুলো চালাচ্ছে সাধারণ মানুষ, তাদের পয়সায়, তাদের দানের পয়সায়। সুতরাং যদি আপনারা গন্ডগোল করেন তাহলে কিন্তু আমাদেরও গন্ডগোল করতে বাধ্য করবেন আপনারা। দ্বিতীয় প্রশ্ন, সিদ্দিকুল্লা চৌধুরী মহাশয় বলছেন যে ওনার চারশো জামিয়ত জামিয়তের অফিস আছে। হ্যাঁ আছে, আপনি সেটাকেও মিসইউজ করেছেন, কারণ আপনি জামিয়তের জন্যও কালেকশন করেন এবং সেখান থেকে খরচা করেন। আপনি গভর্নমেন্টের মন্ত্রী হয়ে প্রমাণ দেখাতে পারবেন না যে কোনো দিনই, কোনো মাদ্রাসার, কোনো মক্তবের, জামিয়তের একটু উপকার করেছেন বা সরকারের কাছ থেকে কিছু হেল্প করিয়ে দিয়েছেন, এটা আপনি প্রমাণ করতে পারবেন না। তবে হ্যাঁ, এই মাদ্রাসা এবং এই জামিয়ত থেকে হয়তো আপনি বা আপনার পরিবার কিছু ইনকাম করেছে, এটা সত্য, প্রমাণ হয়ে যাবে। যাই হোক, আমি এই বিষয় নিয়ে কারোর নামে বিরোধ করে বা কারোর নামে একটা দোষ দিতে চাচ্ছি না। আমি খালি বলতে চাচ্ছি যে রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, আর মাওলানা সিদ্দিকুল্লা চৌধুরী আপনি নিজের দমে রাজনীতি করুন, মুসলমানদের ব্যাকুব বানিয়ে মুসলমানদের মাদ্রাসা বা তাদের ওই হাফেজ মাওলানা কারি মুফতিদের নিয়ে, তাদের কমিটিদের ভালো মন্দ খাইয়ে তাদের ক্ষমতাকে নিয়ে দয়া করে রাজনীতি করবেন না, তাতে আমাদের সর্বোপরি ইসলামের ক্ষতি হবে। আমি সকল ধর্মগুরুদের উদ্দেশ্যে বলবো, ধর্মকে ধর্মের জায়গায় থাকতে দিন না, আর রাজনীতিকে নিজের দমে রাজনীতি করুন, তাহলে দেখবো আপনারা কত রাজনীতিবিদ। আপনি এর আগে বলেছিলেন জামিয়তের পতাকা নিয়ে যদি ওয়াকাব বিলের বিরুদ্ধে আন্দোলন করে আপনি তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, তাহলে আপনি ইসলামের কে মহাশয়? তা আমি আপনার বিরুদ্ধে কথা বলছি না, আমি যেটা যুক্তিযুক্ত সেটা বললাম। সুতরাং আপনি রাজনীতি করুন, আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, তবে নিজের দমে, নিজের কাজের দমে, নিজের বেশ পর রাজনীতি করুন। মুসলিম সম্প্রদায়ের কিছু ধর্মগুরু এবং কিছু মাদ্রাসা কমিটি, কিছু মসজিদ কমিটি, কিছু কিছু ইমাম কমিটি, কিছু জমিয়তের কমিটিকে আপনি মিসইউজ করে, ব্যবহার করে আপনার রাজনীতির ফায়দা তোলার চেষ্টা করবেন না, কারণ মানুষ এখন অনেক বুদ্ধিমান হয়েছে। এখন আর সেই বোকা মানুষ নেই যে আপনি জান্নাত আর জাহান্নামের লালসায় তাদের লড়িয়ে দেবেন। বর্তমানে মুসলিমরা এখন শিক্ষিত হতে চলেছে, তারা শিক্ষার দিকে যাচ্ছে, তারা যুক্তি দিয়ে বিচার করে। সুতরাং আপনাকে অনেক অনেক মোবারক, তবে দয়া করে ধর্মের বিষয়ে আপনি কোনো কথা বলবেন না, কারণ ধর্ম আপনার একার নয়। মাদ্রাসার বিষয়ে কিছু বলবেন না, ওটা আপনার একার নয়। আমাদের মতো ব্যক্তিরা, তারা চাঁদা দিয়ে, সাধারণ ব্যক্তিরা দান করে চাঁদা দিয়ে মাদ্রাসাগুলোকে চালায়, মক্তবগুলোকে চালায় এবং আপনার জামিয়তের অফিসগুলোকেও হয়তো কিছুটা সহযোগিতা করে। সুতরাং আপনার এখানে কোনো কৃতিত্ব নাই। যদি খারাপ লাগে আমায় ক্ষমা করবেন। আর সমস্ত মুসলিম সম্প্রদায়ের কাছে অনুরোধ করব, যদি মনে হয় আমি ভিডিওটা ঠিক বলছি, তাহলে সচেতন হয়ে যান এবং ধর্মকে ধর্মের জায়গায় থাকতে দিন আর রাজনীতিকে রাজনীতির জায়গায় থাকতে দিন। ধন্যবাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি।